এই মুহূর্তে স্টার জলসার grihoprobesh ধারাবাহিকটি কিন্তু দর্শকদের খুব ভালো লাগছে। ধারাবাহিকের গল্পে এবার নতুন মোড় আসতে চলেছে। ধারাবাহিকে একদিকে যেমন আদৃতের জীবনে নতুন নায়িকার আগমন হচ্ছে, তেমনি আবার সোশ্যাল মিডিয়াতে খবর ছড়িয়ে পড়েছে যে আদৃতের চরিত্রে নাকি মুখবদল হয়ে যাচ্ছে। ধারাবাহিকে প্রধান নায়ক আদৃতের ভূমিকাতে অভিনয় করছেন অভিনেতা sushmit mukherjee. ওদিকে ধারাবাহিকের নায়িকা শুভলক্ষ্মীর ভূমিকাতে অভিনয় করছেন অভিনেত্রী ushasi ray. তবে ধারাবাহিকে আবারও এক নতুন নায়িকার আগমন হতে চলেছে। এটি পুরোপুরি একটি অন্য চরিত্র। ধারাবাহিকে ডক্টর মোহনা সেনের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী কৌশম্বী চক্রবর্তীকে। সম্প্রতি আমরা দেখতে পেয়েছি যে আদৃতের একটা গাড়ি দুর্ঘটনা হয়েছে, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হবে আর সেখানেই তার ট্রিটমেন্ট করবে ডক্টর মোহনা সেন। আর সেই চরিত্রেই অভিনয় করছেন অভিনেত্রী কৌশম্বী চক্রবর্তী। তবে এই সব কিছুর মধ্যেই কি এবার ধারাবাহিকে আদৃতের চরিত্রে মুখবদল হয়ে যাবে? সোশ্যাল মিডিয়াতে নানান রকম খবর ছড়িয়ে পড়েছে। সোশ্যাল মিডিয়ার সেই সকল পোস্টে দেখা যাচ্ছে যে আদৃতের নাকি প্লাস্টিক সার্জারি হবে আর তারপর সেই চরিত্রে নাকি অন্য নায়ককে নিয়ে আসা হবে। এমনকি এটাও জানিয়ে দেওয়া হয়েছে যে আদৃতের চরিত্রে নাকি অভিনেতা রাহুল মজুমদারকে নেওয়া হবে। তাহলে আদৃতের চরিত্রে মুখ বদল হওয়ার খবরটা কি সত্যি? ধারাবাহিকের নায়কের সঙ্গে যখন এই বিষয়ে যোগাযোগ করা হয়েছিল এবং প্রশ্ন করা হয়েছিল, তখন কিন্তু তিনি এই বিষয়ে কিছুই জানাতে চাননি। তবে খবর নিয়ে জানা যাচ্ছে যে আদৃতের চরিত্রে মুখ বদল হচ্ছে না, অভিনেতা সুস্মিত মুখার্জিকেই নাকি অভিনয় করতে দেখা যাবে। ধারাবাহিকে শুভলক্ষ্মীর জীবনে নতুন নায়ক আসার সম্ভাবনা রয়েছে, আর সেই চরিত্রে হয়তো অন্য কোনো জনপ্রিয় অভিনেতাকে অভিনয় করতে দেখা যাবে। তবে আদৃতের চরিত্রে মুখ বদল হবে না। এখন সবাই ভাবছে যে আদৃত মারা গেছে, কিন্তু সে মারা যায়নি। আর আদৃতের চরিত্রে অভিনেতা sushmit mukherjee অভিনয় করবেন। ওদিকে শুভলক্ষ্মীর জীবনে হয়তো নতুন কোনো নায়ক আসবে। এখনও অবধি তো এই খবরই পাওয়া গেছে, তবে দেখা যাক আগামী দিনে কী খবর আসে। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।